Good evening everyone. আজ হচ্ছে মঙ্গলবার আর 3রা ফেব্রুয়ারি। তো সেই তোমাদেরকে বিয়ের কার্ডটা দেখিয়েছিলাম, তোমাদের খেয়াল আছে নাকি জানি না। তো ছেলের ম্যামের বিয়ে, যেই ম্যাম ওকে পড়াতো, টুইঙ্কেলের আজ বিয়ে, সেই বিয়ে উপলক্ষেই আমরা যাব। তো রেডি আমি তো হয়েই গেছি, মেয়েকে রেডি করাচ্ছি। তো এখন থেকে একটা নতুন ব্লগে শুরু করছি, তোমরা ব্লগটার সঙ্গে থেকো, আশা করছি খুব ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, আর ছেলে আর এখন বর রেডি হয়নি, আর শ্বশুর শাশুড়িও যাবে, সবাই মানে একসাথেই যাবো আর কি গাড়ি করে। সামনেই আমাদের একদম দিঘির কাছেই ওদের বাড়ি। তো ওই মেয়েকে আগে রেডি করাই, ওকে আর কিছু সাজাবো না, এমনি ওই শুধু চুলটা করবো। আর ঠান্ডাতে তো সেরকম কিছু সাজানো যাবেও না। আমি কিন্তু শাড়ি চাদর কোনো শাড়ি পরেছি ছেড়ে, কিন্তু চাদর টাদর কিছুই নেবো না। মেয়েটাকে এই যে চুলটা বেঁধে দিই, তারপরে রেডি হবো। 8টার দিক করে বেরোবো।
না মা, আমি চুল বাঁধবো না,
চুল বাঁধবো না, জাস্ট একটু ক্লিপ দিয়ে একটু স্টাইল করবো না। হ্যাঁ হ্যাঁ, একটুখানি বিয়ে বাড়ি যাবে যে তুমি, দেখো ওর মুখটা, দেখো চুলটা। ওকে আমি এই শীতেতে ভাবছি যে কানটা একটু বিঁধিয়ে দেবো, নাকটা বেঁধানো হবে না, কিন্তু কানটা একটু বিঁধিয়ে দিতে চাইছি, তাহলে ছোটো ছোটো কানের পরাতে পারবো। কিন্তু এই যে দেখি কবে যাওয়া যায়।
লিপস্টিক পরাবে।
হ্যাঁ হ্যাঁ, লিপস্টিকটা খুব চেনে, লিপস্টিক পরাবে, লিপস্টিক তো অবশ্যই পরাতে হবে। এইভাবে টিপটা দিলে না, I saddle বলছে, আই saddle সব পরানো হবে।
I shadow, I shadow,
দাঁড়াও, আর কি পরবে?
I shadow. আর দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, আর কি পরাবে বলো, আর কি পরবে তুমি বলো।
দাঁড়া দাঁড়া,
কোন ক্লিপটা পরবে? এই ক্লিপ তো দেখো, এই ক্লিপটা দেবো না এই ছোটো ছোটো ক্লিপগুলো দেবো, না এইগুলো দেবো, না এইটা পরবে না এইগুলো?
ছোট ক্লিপ দাও, ছোট ক্লিপ এগুলো
ওর এই ক্লিপগুলো ভীষণ পছন্দ হয়েছে কয়েকদিন ধরে, মানে এই ক্লিপগুলোই ও ইউজ করে যাচ্ছে। আর এই যে আমি এই শাড়িটা পরেছি, এটা এই গেল বছর, তার আগের বছর পুজোর শাড়ি, এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছিল, সে একবার পরেছিলাম, আর এই এখন পরলাম। এটা নিয়ে আমার মোট দুবার, মানে সেরকম কোনো অনুষ্ঠানই পাচ্ছিলাম না পরার মতো, তো বিয়ে বাড়িতেই পরলাম, অনেকদিন পরা হয়নি।
কষ্ট করে।
দেখি দেখি মাম্মা, মাম্মা তোল মুখটা, তোল মুখটা, তোল মুখটা, মুখটা।
না আরে রুকো রুকো,
ওকে রেডি করানো সব থেকে কঠিন কাজ। দেখি দেখি, মুখটা না তুললে কিভাবে চুলটা বাঁধবো আমি? তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও, সাথে আমার মাম্মাও কেমন, মাম্মাকে কেমন লাগছে সেটাও জানিও। মাম্মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথাও বললে বলা যাবে না, তার সাথে তুইও ডিস্টার্ব করে যাবি। হ্যাঁ এদিকে দেখো, এভাবে দেখ, মা বাবাকে দেখা কেমন লাগছে। আরে সোজা হয়ে বস।
বাস ইন্টারেস্টিং করো।
ও কালকে সুন্দরভাবে নিজে নিজে ক্লিপ আটকে চুল বেঁধে ফেলেছিল। এ বাবা, চুলটা গেল ফেঁসে। দেখি দেখি, এইদিকে তুমি ঘুরে আসো মাম্মা, এদিকে তো কি একটা গান শিখেছো, শাঁখ বাজাও।
দুদিন তো চালিয়ে চলো বরে চলো।
ভুলভাল যত গান শিখে বেড়ায়।
আমি ভুলভাল বলিনি, ওটা বড় ইচ্ছা ছিল।
কি?
ওটা বড় ইচ্ছা ছিল ওটা।
বাহ, মামার চুলটা তো দারুণ বানিয়ে দিয়েছি আমি, এদিকটা তো হয়নি।
এদিকটায় বান্দর হবে।
এত বাজে কথা তুমি বলো। নাও দেখো চুলটা এবার ঠিক লাগছে? দেখো
এদিকে দেখি মামা,
কেমন লাগছে?
বাহ খুব সুন্দর।
এবার একটু লিপস্টিক দেওয়া হবে।
আইশ্যাডো।
আইশ্যাডো, আইশ্যাডোটা দিতে হবে। এসে গেছে, যার জন্য ও সাজগোজটা ভীষণ পছন্দ করে, এই হলো লিপস্টিক, সেটাই কারণ। লিপস্টিকটাও এত বেশি পছন্দ করে যে লুকিয়ে লুকিয়ে ড্রেসিং টেবিল খুলে ও লিপস্টিক পরতে যায়। পাখিটা আ করো, আ করো, আ আ, আর দেবো না কিন্তু। দেখো এবার আয়নায় দেখতে যাচ্ছে, দেখো ওর তো মানে কেমন হয়েছে, পছন্দ হয়েছে? এদিকে এসো। হেয়ার স্টাইলটাও চেঞ্জ করা হলো। ওর বাবা বললো যে এই যে রেডি হয়ে গেছে আমি ফুল একদম। আর মাম্মাকে জুতো পরানো হচ্ছে। বেটু অলমোস্ট রেডি, একটু মনে বাকি আছে, চুলটা আঁচড়াবে। আর ও এখনো রেডি হয়নি, এবার রেডি হবে। আর অলরেডি নিচে অলরেডি মা বাপি রেডি হয়ে গেছে। তো চলো রেডি করি।
এদিকে আমার দিকে তাকা মা, আমার দিকে তাকা।
এই যে আমাদের পাখিকে কেমন লাগছে দেখি মাম্মা, সোনা মা, অনেক সুন্দর লাগছে। আর এই যে আমার বেটুকে চুল আঁচড়াচ্ছে, ক্যামেরা দেখলেই সরে যায়। তো চলো একেবারে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। তো আমরা এই যে বিয়ে বাড়িতে পৌঁছে গেছি, গাড়ি ওখানে পার্ক করে রাখা হয়েছে, সব গাড়ি রাখা আছে। আর এই সামনে বিয়ে বাড়ি, এই যে ওই যে দূরে বাড়ি দেখা যাচ্ছে, ওরা হাঁটা দিয়েছে, বাপি আগেই চলে গেছে। বিয়ে বাড়িটা এখান থেকে শুরু হচ্ছে, আর ওই যে দূরে ওদের বাড়ি, এই ভেতর দিকে যেতে হবে। আগে চলে গেল, এখানে একটু ভিডিওটা করা হয়নি। কি সুন্দর করেছে কিন্তু বিয়ে বাড়ি।
বিয়ে বাড়ির ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো ফাইনালি চলে এসেছি নতুন বউয়ের কাছে। এই যে টুইঙ্কেলকে খুব সুন্দর লাগছে তাই না?
ও কিন্তু ওর বাবা মার সাথে ছবি তুলছিল। তারপর এই যে আমি ওকে গিফট দিলাম, গিফট দিয়ে ছবি তুলছিলাম। আমরা সকলেই ছবি তুলেছি। যখন সবাই মিলে ছবি তুলছিলাম তখন আর আমার ফোনে ছবিটা তোলা হয়নি, এটা তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে এখন শেয়ার করছি। গিয়েছিলাম তো ছবি তুলতে, তো ছবি তুলতে তুলতে খেয়ালই নেই কখন দুজনে গল্প করছি। তো একটুখানি ওরও টাইমটা ফাঁকা ছিল আর সেরকম কেউ ছিল না, তখন আমরা দুজনে একটুখানি গল্প করে নিচ্ছিলাম। তারপরে এখানে স্টল ছিল, পান্তুয়া আর রসগোল্লা স্টল ছিল, আমি তো খাইনি, এই দিকটা টোটাল আমার বন্ধ। তবে আমার মেয়ে আর আমার শাশুড়ি মা খেয়েছে। আমি নিয়ে নিয়েছিলাম কফি আর পকোড়া, ভেজ পকোড়া ছিল আর চিকেন কাবাব ছিল মনে হয়। এক সপ্তাহ পর যেহেতু ভিডিওটা আমি পোস্ট করছি তাই আর কি ভুলে গেছি। তো যাই হোক, এই যে পকোড়া আর কফি খেয়ে নিচ্ছি। শরীরটা ভীষণই খারাপ ছিল তাই আর কি ভিডিওগুলো এডিট করে উঠতে পারছিলাম না।
আমার বিয়ের কনেটাকে দেখাও। তো এই যে সামনেই দেখো বিয়ে বাড়ি এসে কাদেরকে দর্শন করছি আমরা এখানে।
আমাকে একটা তুলে দাও তো আমাকে।
খুব সুন্দর রাধা মাধবের এখানে ছবি। আর এদিকে আমার বর বলছে ছবি তুলে দিতে, ওকে আগে একটা ছবি তুলে দিই। এই যে দেখিয়ে দিই, এখানে ঠাকুরকে প্রসাদ দেওয়া আছে, খুব সুন্দর লাগছে। তো এই যে আমরা এখন প্যান্ডেলে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। ফাঁকা আছে প্যান্ডেল, পুরো ফাঁকা আছে সবাই মোটামুটি। বাপি এখানে বসে পড়েছে। তো এই যে খেতে বসে পড়েছি, এই যে খাওয়া দাওয়া এদিকটা এখন চালু হয়নি, হলে হবে, একটুখানি ওয়েট করে যাক।
আমি বসবো না। কোথায় যে বসবো? ওখানে বিয়ে বাড়ি কাট হয়ে গেল, বিয়ে বাড়ি কাটটা দে তো। ওরা আমাকে দাও, ওগুলো দাও।
এটা তুমি কি করবে? এটা ম্যাডামের ছবি দেওয়া আছে।
ম্যামের ছবি দেওয়া বলে ওই জন্য দেখছি মেনু কার্ডটা। আমার এখনো তোপসে পায়ে শুরু হয়নি, চানা মশলাটা সব পড়ে গেল। এই যে এখনো শেষ হয়নি, মাম্মা দিব্যি খাচ্ছে।
তোমার তো শুয়ে গেল।
সেটাই তো।
আমার বাবা
আরে এই ভাতগুলো খেতে পারবি না তুই? অল্প ভাত অল্প ভাত করে চিল্লাচ্ছে।
না,
ও আর খেতে পারছি না, পেট ফুল হয়ে গেছে।
ও তাড়াতাড়ি খাও।
আর এইটা এই পাখিটা শুধু বকছে, খাচ্ছে আর বিরিয়ানি খেয়ে যাচ্ছে। কেমন রান্না হয়েছে? বাবা, সেই টেস্ট। আমাদের বিয়ে বাড়ি বরের শ্বাস।
গাছটা আরাম। ওদেরও ব্যান্ড বাজছে ওইদিকে, আর এই পাশে ছেলেরও ব্যান্ড বাজছে। মাম্মা সরায় বাবা রে। হ্যাঁ, এটা বড়। এই ভেতর দিকে যেতে হবে।